এগুলোর ভিতরে কি?
টাকা আছে, ভিতরে রাখেন।
শোনো, তোমার চাচার হুকুম ছাড়া এগুলো আমি ভিতরে নিতে পারবো না, এগুলো নিয়ে যাও তো।
আপনার সৎ ছিলেন।
সৎ ছিলেন, সেই সৎ মানুষের পেটের থেকে তুমি কি হয়েছ? অসৎ, দুর্নীতিবাজ একটা লোক। এখন টাকার বস্তা নিয়ে কই রাস্তা রাস্তা দৌড়াইতেছ, এ মানুষের বাসায় ওই মানুষের বাসায় দৌড়াদৌড়ি করতেছ টাকাগুলি রাখার জন্য।
কে আসলো?
আসো আসো,
আর তোমরা এই মহিলাকে,
চাচি আমি
তোমার এই অবস্থা কেন?
চাচি পুলিশ তাড়া করতেছে, এগুলো হলো টাকা, এগুলো টাকা আছে, ভিতরে রাখেন।
এগুলোর ভিতরে কি?
ভিতরে রেখে দেন।
শোনো, তোমার চাচার হুকুম ছাড়া এগুলো আমি ভিতরে নিতে পারবো না, এগুলো নিয়ে যাও তো।
চাচি প্লিজ রাখেন, ভিতরে রাখেন।
এই তুমি কই? এদিকে আসো তো, দেখো তো
এগুলি কি?
এগুলোর ভিতরে সবগুলোর মধ্যে টাকা।
হ্যাঁ,
টাকা চাচা,
এনে নিয়ে আসো কেন?
চাচা আমার নামে মামলা করছে তো পুলিশ আমার তাড়া করতেছে, একটু রাখতে রে আইছি।
এনে আসো। তুমি যখন চাকরিতে ঢুকো কি কইছিলাম? সৎ পথে সৎভাবে জীবনযাপন করবা, অবৈধ টাকা, হারাম পথে টাকা, ঘুষ খাওয়া এগুলি করো না, বলছিলাম? শুনছিলে? কেন শোনো নাই? তোমার লোভে ধরছে। তোমার আব্বা চাকরি করছে না, পুলিশে ধরেছে, মামলা হয়েছে, কেন কথা বলে না কেন?
আপনার সৎ ছিলেন।
সৎ ছিলেন, সেই সৎ মানুষের পেটের থেকে তুমি কি হয়েছ? অসৎ, দুর্নীতিবাজ একটা লোক। এখন টাকার বস্তা নিয়ে কই রাস্তা রাস্তা দৌড়াইতেছ, এ মানুষের বাসায় ওই মানুষের বাসায় দৌড়াদৌড়ি করতেছ টাকাগুলি রাখার জন্য। মনে ছিল না তখন যে সাত দিন চুরি করলে একদিন ধরা খাইতে হবে, মনে ছিল? হ্যাঁ, এই হারামের টাকা আমার বাসার থেকে বাইর করো।
চাচা আমার বাঁচান চাচা, এই টাকাগুলো রাখেন প্লিজ চাচা।
তোমাদের বাসা নিয়ে যেটা
গেছিলাম গেছিলাম ফেরত দিচ্ছে আমার শ্বশুর।
পরে কে ফেরত দিয়েছে? খুব ভালো কাজ করছে তোমার শ্বশুর, তো খুব সৎ মানুষ।
ফরেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এ অবৈধ টাকা বাসা ঢুকাইলে পুরো বাড়ি অপবিত্র হয়ে যাবে।
চাচা আপনি এই টাকাগুলো সব গরিব মানুষকে দিয়ে দিন।
দরকার নেই, তোমার টাকা তুমি নিয়ে যাও। তোমার আমি একটা বুদ্ধি শিখাই দিই, তুমি তোমার এই বিবিরে দিয়া, যিনি হেলিকপ্টারে করে চলে বিভিন্ন জায়গায় যাইতে, হেলিকপ্টার, বাবা রে বাবা, হেলিকপ্টার মহারানী, তারে দিয়া এই লাগেজগুলি রাস্তার মধ্যে পাইছো বইলে থানার মধ্যে জমা দিয়ে আসো, অন্তত জায়গা মতো টাকাগুলি যাব, তাহলে বাঁচতার বা।
চাচা তুই যদি পুলিশ ধরে
তোমার যাওয়ার দরকার নাই, সেই যাইব, বলবো যে রাস্তায় পেয়েছি।
যাবো, চলো থানায় জমা দিয়ে আসি।
দেখছো, মানুষের প্রয়োজনে মানুষ কোটি কোটি টাকা কি করে দুর্নীতি করে। একটা মানুষের কত টাকা দরকার বলো তো আমাকে? প্রয়োজনের অতিরিক্ত দরকার নেই আছে। এখন এই টাকা তোমার গলার কাটা হয়েছে, কাজে লাগতেছে? কাজে লাগবেও না। যাও, তোমার জেল খাটার দরকার। তুমি স্বইচ্ছা যায় পুলিশের কাছে ধরা দিবা, বলবো যে আমি দুর্নীতি করছি, আমার ভুল হয়েছে, আমার যা শাস্তি দেওয়ার দেন, তোমার শাস্তিটা হয়তো একটু কম হবে। যাও।
ঠিক আছে চাচা চলো
দামি দামি লিপস্টিক মেখে না, ও বাবা রে বাবা, আই গুরু, তারপরে আর কি কি আছে না, এই পার্লারে যে মুখ বসে।
আসো।
বের হও।
তোমার বইরে টাকার লগে বিয়ে দিয়ে দিও। চুরি করলে দুর্নীতি করলে কি হয়, দৌড়ের উপরে থাকতে হয়। আপনার তো প্রথম প্রথম আইসি না, আমার তো হয় না, আমার তো এটা লাগে ওইটা লাগে, জান চুলের বেতন কি?